আমার এই purakathaতে সবাইকে স্বাগত। যারা আমার এই purakathaতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।
Eklabya মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি অস্ত্র শিক্ষার জন্য স্নান ও খাওয়া দাওয়া ভুলে ধুলি মাখা দেহে জঙ্গলের মধ্যে দ্রোণাচার্যের মূর্তি বানিয়ে নিজের চেষ্টায় শ্রেষ্ঠ ধনুর্ধর হয়েছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে তাকে রাজনীতির শিকার হতে হয় এবং অকালে এক প্রতিভা নষ্ট হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আসুন আরও একবার একলব্যের কাহিনী সংক্ষেপে জেনে নিই। তার আগে বলে রাখি, যারা আমার এই purakathaতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। দ্রোণাচার্য পিতামহ ভীষ্মের দ্বারা সম্মানিত হয়ে হস্তিনাপুরে বাস করতে লাগলেন। ভীষ্ম তাকে ধনধান্যে পরিপূর্ণ এক সুন্দর বাড়িতে তাঁর বসবাসের ব্যবস্থা করে দিলেন। দ্রোণাচার্য ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর পুত্রদের শিষ্যরূপে স্বীকার করে ধনুর্বেদ শিক্ষা দিতে লাগলেন। একদিন তিনি তাঁর সকল শিষ্যকে ডেকে বললেন, আমার মনে একটি আকাঙ্ক্ষা আছে, অস্ত্র শিক্ষা শেষ করে তোমরা আমার সেই আকাঙ্ক্ষা পূর্ণ করবে তো? সব রাজকুমার চুপ করে থাকলেও অর্জুন অত্যন্ত উৎসাহিত হয়ে প্রতিজ্ঞা করলেন যে তিনি আচার্যের ইচ্ছা পূর্ণ করবেন। দ্রোণাচার্য অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি অর্জুনকে বুকে জড়িয়ে ধরলেন, চোখে আনন্দাশ্রু দেখা দিল। দ্রোণাচার্য তাঁর শিষ্যদের নানা প্রকার দিব্য ও অলৌকিক অস্ত্র শিক্ষা দিতে লাগলেন। দ্রোণাচার্যের কাছে সেই সময় কৌরব ও পাণ্ডবদের সঙ্গে যদুবংশের রাজকুমার ও অন্যান্য দেশের রাজকুমারেরাও অস্ত্র শিক্ষা করতেন। সুতপুত্র বলে পরিচিত কর্ণও সেখানে অস্ত্র শিক্ষা করতেন। এদের মধ্যে অর্জুন সবথেকে মনোযোগী ছিলেন। তিনি গুরুকে সেবাও করতেন প্রসন্ন হৃদয়ে। তাই শিক্ষা, বাহুবল এবং উদ্যোগের দৃষ্টিতে সমস্ত অস্ত্রাদির প্রয়োগ এবং বিদ্যায় অর্জুনই সবার থেকে শ্রেষ্ঠ হয়ে উঠলেন। পুত্র অশ্বত্থামার প্রতি দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল। তিনি সকল শিষ্যদের আগে অশ্বত্থামাকে জল আনতে পাঠাতেন। তাই অশ্বত্থামা সবার আগে জল নিয়ে আসতেন এবং দ্রোণাচার্য অন্য শিষ্যদের অগোচরে তার পুত্রকে গুপ্ত বিদ্যা শেখাতেন। অর্জুন এই ব্যাপারটি জেনে ফেলেন। তখন তিনিও বরুণাস্ত্রের সাহায্যে তাড়াতাড়ি জল সংগ্রহ করে গুরুর কাছে ফিরে আসতেন। তাই তিনিও অশ্বত্থামার মতোই সর্বশাস্ত্রে পারদর্শী হয়ে উঠেছিলেন। একদিন রাতে খাবার সময় প্রবল বাতাসে প্রদীপ নিভে যায়। অন্ধকারেও কিন্তু হাত ঠিকই খাদ্য নিয়ে মুখে তুলছে দেখে অর্জুন উপলব্ধি করেন যে লক্ষ্য ঠিক করার জন্য আলোর প্রয়োজন নেই, অভ্যাসই যথেষ্ট।
তিনি তখন অন্ধকারে বাণ নিক্ষেপ করা অভ্যাস করতে থাকেন। একদিন রাত্রে অর্জুনের ধনুকের টঙ্কার শুনে দ্রোণ আশ্রম থেকে বেরিয়ে এসে তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, পুত্র, আমি তোমাকে এমন শিক্ষা দেব যে তোমার মতো ধনুর্ধর পৃথিবীতে আর কেউ থাকবে না। এই কথা আমি প্রতিজ্ঞা করে বলছি। আচার্য তাঁর সব শিষ্যদের হাতি, ঘোড়া, রথ এবং পদাতিক যুদ্ধ, গদা যুদ্ধ, অসি যুদ্ধ ইত্যাদির প্রয়োগ এবং সংকীর্ণ যুদ্ধ শিক্ষা প্রদান করেন। সব শিক্ষা প্রদানের সময়ই তাঁর অর্জুনের দিকে বিশেষ লক্ষ্য থাকত। তাঁর শিক্ষা কৌশলের কথা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছিল। দূর দূরান্ত থেকে রাজা ও রাজকুমারেরা তাঁর কাছে শিক্ষালাভের জন্য আসত। একদিন নিষাদরাজ হিরণ্যধনুর পুত্র Eklabya তাঁর কাছে অস্ত্র শিক্ষা করতে এলেন। কিন্তু Eklabya নিষাদ জাতির ছিলেন, তাই দ্রোণ তাকে শিক্ষা দিতে অস্বীকার করলেন। Eklabya বিষণ্ণ মনে বনে ফিরে গিয়ে দ্রোণাচার্যের একটি মাটির মূর্তি তৈরি করে তাকে আচার্যরূপে শ্রদ্ধা ভক্তি করে নিয়মিত অস্ত্রাভ্যাস করতে করতে দক্ষ তীরন্দাজ হয়ে উঠলেন। আচার্যের অনুমতিক্রমে একবার সব রাজকুমারেরা বনে শিকার করতে গেলেন। রাজকুমারদের মালপত্র সহ একজন অনুচর একটি কুকুরকে নিয়ে তাঁদের সঙ্গে চলল। কুকুরটি ঘুরতে ঘুরতে একলব্যের আশ্রমের কাছে পৌঁছালো। Eklabya দেখতে কালো, মলিন বস্ত্র পরিহিত এবং মাথায় জটা। এইরকম এক অচেনাকে দেখে কুকুরটি ডাকতে শুরু করলো। Eklabya সাতটি বাণ দিয়ে কুকুরটির মুখ বন্ধ করে দিলেন, কিন্তু আর কোনো স্থানে তার আঘাত লাগেনি। কুকুরটি বাণ বিদ্ধ মুখে পাণ্ডবদের কাছে ফিরে এলো। এই আশ্চর্যজনক ঘটনা দেখে পাণ্ডবেরা বলতে লাগলেন, বাণ প্রয়োগকারীর শব্দভেদ এবং পটুতা তো আশ্চর্য করার মতো। খোঁজ করতে করতে তারা বনের মধ্যে একলব্যকে দেখতে পেলেন। তিনি তখন একাগ্র হয়ে শরনিক্ষেপে অভ্যাস করছিলেন। পাণ্ডবেরা একলব্যকে চিনতে পারলেন না। তাঁদের জিজ্ঞাসায় Eklabya তার নাম বললেন এবং জানালেন তিনি ভীল রাজ হিরণ্যধনুর পুত্র এবং দ্রোণাচার্যের শিষ্য। সকলেই তখন তাকে চিনতে পারলেন। ফিরে এসে তারা দ্রোণাচার্যকে সব কথা জানালেন। অর্জুন বললেন, গুরুদেব, আপনি তো বলেছিলেন আমার থেকে বড় শিষ্য আপনার আর কেউ থাকবে না, কিন্তু আপনার এই শিষ্য তো সবার থেকে, এমনকি আমার থেকে উন্নত শিক্ষা লাভ করেছে। অর্জুনের কথা শুনে দ্রোণ কিছুক্ষণ চিন্তা করে তারপর তাকে সঙ্গে করে বনের মধ্যে গেলেন। দ্রোণাচার্য অর্জুনকে নিয়ে সেখানে পৌঁছে দেখলেন যে জটা বলকল পরিহিত Eklabya বাণের পর বাণ মেরে অভ্যাস করে যাচ্ছেন।
শরীরে ময়লা জমে গেছে, কিন্তু সেদিকে তার খেয়ালই নেই। আচার্যকে দেখে Eklabya তার কাছে এসে চরণে প্রণত হলেন। তাকে শাস্ত্রসম্মত পূজা করে হাত জোড়ো করে তাঁর সামনে দাঁড়িয়ে বললেন, আপনার শিষ্য আপনার সেবায় উপস্থিত, আদেশ করুন। দ্রোণাচার্য বললেন, তুমি যদি সত্যই আমার শিষ্য হও তাহলে আমাকে গুরু দক্ষিণা দাও। এক কথায় Eklabya খুব খুশি হলেন। তিনি বললেন, আদেশ করুন, আমার কাছে এমন কোনো বস্তু নেই যা আপনাকে দিতে পারবো না। দ্রোণাচার্য বললেন, Eklabya, তোমার ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ আমাকে দাও। সত্যবাদী Eklabya নিজ প্রতিজ্ঞা স্থির থেকে আনন্দের সঙ্গে তার দক্ষিণ বৃদ্ধাঙ্গুষ্ঠ কেটে গুরুর হাতে সমর্পণ করলেন। এরপরে একলব্যের আর বাণ চালানোর সেই তীক্ষ্ণতা ও ক্ষিপ্রতা থাকল না। প্রিয় বন্ধুরা, পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর একলব্যের প্রতিভা সেই দিনই সমাপ্ত হল। প্রিয় বন্ধুরা, পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর একলব্যের কাহিনী আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মধ্য দিয়ে অবশ্যই জানাবেন। এবং যারা আমার এই purakathaকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।